নমস্কার, Prime Edification ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে থাকছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর। আগামী প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর এমসিকিউর আকারে। আজকের প্রথম প্রশ্ন,
ভারত এবং কোন দেশ যৌথভাবে ব্রহ্মোস এনজি ক্ষেপণাস্ত্র তৈরি করছে? অপশানগুলো হলো রাশিয়া, চীন, অস্ট্রেলিয়া, জাপান। সঠিক উত্তরটি হবে রাশিয়া। ব্রহ্মোস এনজি পরবর্তী প্রজন্মের একটি সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এর প্রথম উড়ান পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সাল নাগাদ এবং দু হাজার সাতাশ আঠাশ নাগাদ এটির উৎপাদন শুরু হবে। পূর্বের ব্রহ্মোসের চেয়ে এটি ওজনে হালকা, ছোট এবং কম্প্যাক্ট। এর ওজন হবে মোটামুটি ওয়ান পয়েন্ট সিক্স টনের কাছাকাছি, ছ মিটার লম্বা হবে। এটি Sukhoi thirty M K I এবং এলসিএ তেজস এই দুটো জাহাজে মোতায়েন করা হবে। পরবর্তী প্রশ্ন, বরিষ্ঠ ভারতীয় বিজ্ঞানীদের জন্য অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন দ্বারা গৃহীত প্রকল্পের নাম কি? অপশানগুলো হলো J C Bose grant scheme, inspire fellowship scheme, Raman research fellowship scheme, Shanti Swarup Bhatnagar fellowship scheme. সঠিক উত্তরটি হবে J C Bose grant scheme. Anusandhan national research foundation J C Bose grant বলে একটা স্কিম চালু করেছে। এটি এটি কি হবে? এটাতে এটাতে কি হবে? এটি প্রাক্তন বিজ্ঞানী ও প্রকৌশল গবেষণা বোর্ডের অধীনে জেসি বোস ফেলোশিপের একটা পুনর্গঠন সংস্করণ বলা যেতে পারে এবং তাদের যে অসামান্য অনুদান বা অবদান আছে তাদের জন্য প্রবীণ ভারতীয় বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের একটা স্বীকৃতি দেন। বিজ্ঞান, প্রযুক্তি, কৃষি, চিকিৎসা, মানবিক এবং সামাজিক বিজ্ঞান সহ বিভিন্ন ক্ষেত্র জুড়ে এর বিস্তার। পরবর্তী প্রশ্ন, সুদান ভাইরাস কী ধরনের রোগ? অপশানগুলো হলো ব্যাকটেরিয়ার সংক্রমণ, viral haemorrhagic fever, fungal infection, autoimmune disorder. সঠিক উত্তরটি হবে ভাইরাল হেমোরেজিক ফিভার। উগান্ডা এবং WHO Sudan virus রোগের প্রাদুর্ভাবকে নিশ্চিত করেছে। এটা প্রথম শনাক্ত করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। এর মৃত্যুর হার, এই রোগের মৃত্যুর হার খুব বেশি। প্রথম দিকে যত্নার্থী করা হয় তাহলে বেঁচে যেতে পারে, কিন্তু কোনো অনুমোদিত চিকিৎসা বা ভ্যাকসিন নেই। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে জোথাম নাপাত নির্বাচিত হয়েছেন? অপশনগুলো হলো Papua New Guinea, Fiji, Vanuatu, Tonga. সঠিক উত্তরটি হবে ভানুয়াতু। জোথাম নাপাত অ্যাকচুয়ালি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভানুয়াতুর প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন এবং তারই মনোনয়ন পেশ করেছিলেন তার আগে যে প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রী শার্লট সালোয়াই। আর ভানুয়াতু কোথায়? ভানুয়াতু হচ্ছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র, যা অস্ট্রেলিয়ার পূর্বে এবং ফিজির পশ্চিমে অবস্থিত। আজকের শেষ প্রশ্ন, সামাজিক ন্যায় বিচার নিয়ে প্রথম আঞ্চলিক সংলাপের আয়োজক কোন শহর? অপশনগুলো হলো হায়দ্রাবাদ, চেন্নাই, নয়াদিল্লি, চণ্ডীগড়। সঠিক উত্তরটি হবে নয়াদিল্লি বা নিউ দিল্লি। আগামী চব্বিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি নতুন দিল্লির ভরত মণ্ডপমে প্রথম আঞ্চলিক আলোচনা হবে। কেন্দ্রীয় শ্রম এবং কর্মস্থান মন্ত্রক, কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এবং এমপ্লয়ার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সহযোগিতায় এই অনুষ্ঠান শুরু হয়েছে।
আজকের মতো কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি পর্ব নিয়ে আমরা হাজির হব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট বক্সে জানান আপনাদের নিজস্ব মতামত। যদি প্রথমবার এই চ্যানেলটিতে এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thank you for watching.